আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নিউ কারিকুলাম এর আরেকটি টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের পাঠ্য বইয়ের 160 পৃষ্ঠার বাইনারি কোডের রূপান্তর। দেখো, প্রথম আমরা বাইনারি কোড লিখেছি, এই বাইনারি সংখ্যাকে বাইনারি কোডে রূপান্তর করব। আমি প্রথম থেকে বোঝানোর চেষ্টা করব খুব ক্লিয়ারলি, তোমরা না বুঝলেও কমেন্টস করবে। দেখো, এই বাইনারি সব বর্ণতে এখানে বি আছে, আই আছে, এন আছে, এ। এই কোডগুলো রূপান্তর করব আমরা 5 বিট এর বাইনারি কোডে রূপান্তর করব। আশা করি তোমরা বুঝবে, যদি কেউ না বুঝো কমেন্টস করবে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণ তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব। এখন দেখো, এই যে প্রথমে একটা বর্ণ দেওয়া আছে বাইনারি রূপান্তর, প্রথম এই বি, এই বাইনারি দেখো এই অংশ, এই বাইনারি এই বি, প্রথম বি নিলাম, তারপর আমরা নেব এই আই, তারপরে নেব এন, তারপরে আমরা এইভাবে প্রত্যেকটা বর্ণ নিব। তো এটা নেওয়ার জন্য আমাদের যেই কাজটা করতে হবে, বিষয়টা খুব ক্লিয়ারলি দেখবে। এখানে হচ্ছে এই প্রথমে বি যেহেতু নিয়েছি, এই বি ইংরেজি বর্ণমালার এই দশমিক শব্দে মানে দ্বিতীয় শব্দ। প্রথম শব্দ হচ্ছে এ 1 নাম্বার, 2 নাম্বার শব্দ হচ্ছে তোমার বি, সি হচ্ছে 3 নাম্বার, আর ডি হচ্ছে 4 নাম্বার। যেহেতু এই তথ্যটা আমরা জানি এ বি সি ডি এগুলো 4 নাম্বার, তাই আমরা এগুলো এই বি এর দশমিক বর্ণে এটা হচ্ছে দ্বিতীয় বর্ণ এবং তার কোড হচ্ছে এই 10, এই 0010। আশা করি তোমরা বুঝতেই পারছো। এই এখন এই কিভাবে হলো, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় বর্ণ, অর্থাৎ প্রথম যে মানটা আছে আমি যদি এটাকে ডেসিমেল থেকে বাইনারিতে এটাকে নিয়ে নেই, এই মানটা হবে। তারপর দেখো এখানে হচ্ছে I, I মানে হচ্ছে নবম বর্ণ, নবম বর্ণের আমার যে ডেসিমেল না, এটা হচ্ছে বাইনারি, এই ডেসিমেল থেকে বাইনারি প্রকাশ করলে এটা এই মানটা হচ্ছে। আশা করি বুঝতেই পারছো। তো এই বর্ণর মান কত, বি বর্ণের মান কত, এই সম্পর্কে একটি ভিডিও আমার দিয়ে দেওয়া আছে। তারপর দেখো এখানে এন আছে, এন এর মান হচ্ছে 14, আমরা এখানে এই এন এর মান এখানে লিখলাম 14, বাইনারি কোড হচ্ছে এটা 0 1111 0, এবং এ এর হচ্ছে 1, এই তাহলে 1 নাম্বার বাইনারি কোড হচ্ছে এই 00001, আশা করি বুঝতেই পারছো। এবং আর হচ্ছে 18 নম্বর বর্ণ এবং তার বাইনারি কোড হচ্ছে এই নাম্বার, ওয়াই এর 25 এবং বাইনারি কোড হচ্ছে 11001। আশা করি তোমরা এই চার্টগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কিভাবে পেলাম এ এর মান, কেন এই মানটা হলো, এ এর মান কেন এমন হলো, এই সবগুলো ভিডিও তোমরা পেয়ে যাবে। জাস্ট আমাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে, তাই রূপান্তর নিয়ে করেছি। এই বি এর এ এর বর্ণমালার বেসিক রূপগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তারপর কোডে রূপান্তর করার জন্য আমাকে যেই কাজটা করতে হবে, দেখো এই কোডে রূপান্তর করার জন্য সবগুলো মানে একসাথে আনতে হবে।
দেখো এই বাইনারি শব্দ কোড রূপান্তর করলাম। এই দেখো প্রথম এই 1 2 3 4 এই 5, দেখো এই বি, এই দেখো বি এর এই বাইনারি কোড আমি এখান থেকে এই নিয়েছি, আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে আমরা কত I, I এর হচ্ছে এই অংশটা, অর্থাৎ এই 01009, এই 01001, এই অংশটা দেখো এই 01001, এই যে অংশটা, এই অংশটা কিন্তু আমি এখান থেকে এই নিয়েছি। এবার দেখো এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে তোমার এন, এন এর মান হচ্ছে 01110, এই 0110 এই অংশটা। তো এই যে অংশটা দেখো এই 01110, এই যে মানটা, এটা হচ্ছে আমার এই অংশটা। তারপর হচ্ছে এ, এর মান দেখো এটা এই 4টা 0 একটা 1, এটা হচ্ছে তোমার এ এর মান। তারপরে এই যে অংশটা দেখো এই এখানে, এই দেখো এখানে হচ্ছে আর, আর হচ্ছে 8, 18 হচ্ছে 10010, 10010, এবং লাস্ট হচ্ছে এই অংশটা দেখো এই 11 এই 0, এই যে অর্থাৎ প্রতি 5 বিট মানে 5টা অঙ্ক থাকবে এই অংশটাতে 5 বিট দিয়ে আমরা প্রত্যেকটা মান দেখিয়ে দিলাম এই বাইনারি কোডের রূপান্তরটা। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, আর না বুঝলেও কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তা পুনরায় আরেকবার দেখিয়ে দেওয়ার জন্য। এবার দেখো বলছে ম্যাথমেটিক্স শব্দটাকে রূপান্তর করতে। তো ম্যাথমেটিক্স শব্দ রূপান্তর করার জন্য আমরা জানি এম, এম হচ্ছে 13 নম্বর বর্ণ, তার বাইনারি কোড হচ্ছে 01101। তারপর হচ্ছে এ, এ মানে 1 নম্বর বর্ণ, তার হচ্ছে ডাবল, এখানে শুধু 1, সামনে 4টা 0 হবে। আর টি হচ্ছে 20 নম্বর বর্ণ, দেখো এটা হচ্ছে এই আমার কত 101000। এইচ হচ্ছে 8 নম্বর বর্ণ, তার মান হচ্ছে এটা 01000। তারপর এইচ হচ্ছে 8 নম্বর বর্ণের দিলাম, ই হচ্ছে 5 নম্বর বর্ণ, এটা এইভাবে কাউন্ট হয়, এবং আই হচ্ছে 9 নম্বর বর্ণ, এটার এইভাবে কাউন্ট করা হয়, এবং সি হচ্ছে 3 নম্বর বর্ণ, এটি এইভাবে সবগুলো কাউন্ট করা হয়। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। আশা করি এই এতটুকু তোমরা বুঝতে পারছো। লাস্টে সিএস, আমি সবগুলো এই বাইনারি নাম্বারগুলো এখানে পর্যায়ক্রমে লিখলাম, তা 19 নাম্বার এবং তার প্রত্যেকটা মান। তো এইভাবে আমরা সবগুলো মান লিখে ফেলবো। লিখার পরে আমরা এটা 5 বিটের কোড দিয়ে যেহেতু কাজটা সম্পূর্ণ করব, এই ক্ষেত্রে আমাদের যে বিষয়টা অবশ্যই লক্ষণীয়, এখানে হচ্ছে এই যে প্রথমে ম্যাথমেটিক্স, আসলে এই যতগুলো বর্ণ আছে সবগুলো বর্ণের কোড লিখেছি। এবার সিরিয়ালে এটা আমি সাজাবো। সিরিয়ালে সাজাতে যদি কেউ কোনো না বোঝো তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো এই যে এম, এম এর হচ্ছে আমার যে কোডটা, দেখো এই এম এর হচ্ছে তোমার এখানে এম এর দেখো, এম এর হচ্ছে এই ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স প্রথমে এম, এম এর হচ্ছে 5, এই দেখো এই অংশটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি, এই 5, এখান থেকে এই 5 এতটুকু নিয়ে নিয়েছি 5, কত ম্যাথমেটিক্স, অর্থাৎ এই অংশ হচ্ছে তোমার এম এর অংশ। তারপরে দেখো এ হচ্ছে এটা, দেখো এটা হচ্ছে আবার এ এর অংশ, আমি এখান থেকে প্রত্যেকটা মান এখান থেকে সিরিয়ালে দিয়ে দিয়েছি, এম এ, তারপর টি, এই টি অংশ এখানে দেখো এই এখানে এই 0 1, এখান থেকে আমি M A T H E, আমি এই দেখো এই এতটুকু হচ্ছে আমার টি এর অংশ, আমি টি এর অংশ এতটুকু নিয়ে নিয়েছি। তারপর এটা T M A T H, এই দেখো এইচ এর অংশটা আমি এখান থেকে নিয়ে এসেছি, এইচ এর অংশটা এখান থেকে নিয়ে এসেছি 0, এই অংশটা আশা করি বুঝতেই পারছো। M A T H E, E এর অংশটা এখান থেকে জাস্ট আমি এই 1 2 3 4 5, এই দেখো 5 নাম্বার এটা টি এর অংশ, এই অংশটা আমি এখান থেকে নিয়ে এসেছি। তো এম এ টি এইচ ই আবার এম, আবার এম মানে কি প্রথমে ম্যাথমেটিক্স না, তারপর আবার এম, এম এখান থেকে এম, দেখো এই অংশটা আমি এখান থেকে এই এখান থেকে হুবহু এটা আবার নিয়ে এসেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এম এ টি এইচ ই তারপর এম এ টি, ঠিক আবার এম এ টি, দেখো এই অংশটা 5টা। এইভাবে আমরা প্রত্যেকটা কোশ্চেন ম্যাথমেটিক্স শব্দটা সাজাতে যতটি হয় এইভাবে আমরা এনেছি। এইভাবে আমাদের টোটালি কাজটা হয়ে গেল। এখন আমি একটি অঙ্ক তোমাদের সাথে শেয়ার করে করে লিখবো, আশা করি তোমরা বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। দেখো এটা হচ্ছে যে রামানুজান, ম্যাথমেটিক্সের একজন সেরা বিজ্ঞানী রামানুজান। আমরা এই রামানুজানটাকে এবার আমরা সলভ করব। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে কমেন্টস করবে। এবার আমাদের কাজ থাকবে এই রামানুজানের আমি এই বাইনারি কোডে নিয়ে নেওয়া। তো রামানুজান নিয়ে নেওয়ার জন্য আমার জাস্ট এইভাবে সাজাতে হবে, অর্থাৎ এই বাইনারি যে কোডটা আছে আমরা এই বর্ণগুলো আমি আরেকবার লিখবো, আশা করি তোমরাও এইভাবে লিখে ফেলবে। দেখো এই অংশটা, এইটা হচ্ছে এই আমি রামানুজনের বর্ণগুলো আমি পর্যায়ক্রমে নিচ্ছি, যদি কেউ না বুঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। প্রথম বর্ণ হচ্ছে আর, দেখো এখানে আর, এই আমি এই আর একটু একটু কালো কালো দিয়ে নিচ্ছি, এটা হবে প্রথম বর্ণ আর, আর তারপরে এ, আর এ, আমরা যদি সাথে লিখি আর এ রা, তারপর এম ইউ এম, দেখো আর এ রা এম এ, আর এ রা এম এ, এ তো একবার লিখেছি আর প্রয়োজন নাই। এন, এন এর মান লিখতে হবে এই এন, তারপরে ইউ, তারপর জে, এ তো লিখেছি এবং এন আমরা এখানে লিখেছি, আর প্রয়োজন নেই। তাহলে আমরা এটা লিখি। দেখো বর্ণমালা এই যে আর, দেখো আমাদের আর হচ্ছে 18 নম্বর বর্ণ, তোমরা তো জানো দশমিক 18 নম্বর, এবং তার এই যে ইউনিকোড, ইউনিকোড হচ্ছে 18 নম্বরে। দেখো এটা হচ্ছে আমাদের 100 এই যে মানটা দেওয়া আছে এই মানটা তোমরা কিন্তু অবশ্যই শিখতে হবে। এটা হচ্ছে তোমার 1 নাম্বার, এটা অর্থাৎ এই এক ডেসিমেল থেকে বাইনারিতে এক, কিন্তু এটা কোনো পরিবর্তন নেই, শুধু এখানে 1 হবে আর সামনে সবগুলো শূন্য হবে। তারপর দেখো এম, দেখো এই এম ম্যাথমেটিক্সে আমাদের হচ্ছে 13 নম্বর বর্ণ, এম ম্যাথমেটিক্সে 13 নম্বর বর্ণ। এই যে 13 এর যেটা আমার হচ্ছে এই যে মানটা আনবো এটা হচ্ছে তোমার এই 0 আমার 1 1 0 1, এটা হচ্ছে এম। এবার এন, এই রামানুজান, এই এন হচ্ছে আমার এই 14 নম্বর বর্ণ। আমরা জানি এই 14 নম্বর বর্ণটা, এটা যদি আমরা এখন সাজিয়ে লিখি, দেখো আমাদের হচ্ছে 13 নম্বর বর্ণ এটা গেল, 14 নম্বর বর্ণ হবে আমার এই 0 1 1 1, এটা হবে 0। তারপর হচ্ছে আমার ইউ, দেখো ইউ যেটা, ইউ হচ্ছে আমার এই ম্যাথমেটিক্সের ক্ষেত্রে ইউ হচ্ছে আমার এই 21 নম্বর বর্ণ, এটা জানতে হবে। দেখো যে এই যে বর্ণটা, দেখো যে বর্ণ হচ্ছে আমার 10 নম্বর বর্ণ। তো এখন এই যে ইউ আমার 21 নম্বর বর্ণ, 21 নম্বর বর্ণর এই যে আমার 21-এর বাইনারি রূপ হচ্ছে 1 0 এই আমার 1 0 1, আর 10-এর যেটা হচ্ছে এই 0 1 0 1 0, এই হচ্ছে। এবার এটাকে আমরা কি করব, দেখো এই বাইনারি মানে এই রামানুজানের এই বাইনারি কোড রূপান্তর যেটা করব, এই আমরা এটাই লিখব, এই রামানুজানের আমরা এই রামানুজানের বাইনারি কোড রূপান্তর করব। রামানুজান আমরা না বুঝলে আবার বলবে, দেখো এই যে আমার রামানুজান আছে, এই রামানুজানের আমরা বাইনারি কোডে রূপান্তর করব। এই রামানুজান এই শব্দটার বাইনারি কোডে রূপান্তর, যদি বাইনারি কোডে রূপান্তর করি খুবই সহজ একটি বিষয়। দেখো এই বাইনারি কোডে আমরা রূপান্তর করব। তারপরে প্রথমে এখান থেকে আমি সিরিয়ালে নিয়ে আসবো, যদি তোমরা না বোঝো সেক্ষেত্রে বলবে। বাইনারি কোড রূপান্তর করার জন্য এখানে দেখো প্রথম হচ্ছে আর, এ দেখো আরটা নিয়ে আসতেছে, যদি তোমরা কেউ যদি না বোঝো সেক্ষেত্রে বলবে। এখানে দেখো এই 8 নাম্বার যে এটা হচ্ছে আর, একটু আমরা বড় করে নিচ্ছি, এটা হচ্ছে কি আর, এই আর, আর এর বাইনারি কোড হচ্ছে এটা আর, আর এর পরে এ, এই তো তোমরা জানোই এ হচ্ছে কি আর এর পরে আর এ। দেখো আমরা একটু এটাকে তোমাকে ঠিক এখানে আমরা আর এ নিয়ে এসেছি, আর এ, আর এ রা, তারপরে এম এ মা, আবার এম এম নেব। দেখো এই রামা, এই এম নেব, এখান থেকে আমরা এই এম নিচ্ছি। দেখো এম নিয়েও আমরা সহজে দেখো আর এ এম এ, আবার এ আনতে হবে। এ মানে আমরা শুরুতে এ এ রেখেছি, এ মানে আমাদের কোড নাম্বার তোমরা জানোই, এর কোড নাম্বার হচ্ছে এই 4 0 1 1, মানে প্রথম যে বর্ণটা। দেখো আর এ এম এ রামা পর্যন্ত আসছে, তারপর এন ইউ। এবার এন এর মান আমরা জানবো। দেখো এই এন এর মান হচ্ছে আমাদের R A M R A M M A Rama আসলাম, তারপর এন ইউ, এন এর মান হচ্ছে আমার এই কোডটা, এটা হচ্ছে এন এর কোড আর এ রা R A M A N. এবার ইউ, দেখো ইউ এর কোড কত, ইউ এর কোড হচ্ছে 21, এই ইউ এর কোড নিয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে ইউ এর কোড। দেখো আমরা কতটুকু লিখলাম তোমাদেরকে দেখাচ্ছি, বুঝবে। এটা হচ্ছে তোমার এখানে এই অংশটা, এটা হচ্ছে আর, আর এর কোড আর এ, এইটা হচ্ছে তোমার আর এ, এটা দেখো এইটা হচ্ছে এম এর কোড এম এ। দেখো এই আর এ এম এ, এই রামা, তারপর এন ইউ, এটা ছিল আমার এন, তারপর দেখো এটা হচ্ছে তোমার ইউ, তারপর হবে জে এ এন, তারপর জে এর কোডটা নিয়ে দিতে হবে। এই দেখো এই জে এর কোডটা নিয়ে নিলাম বাইনারি মিলানোর জন্য। তারপর দেখো এটা জে জে এ এন, তারপর আবার এখানে এ আসবে, এ আসা মানে কি আমরা এ নেব, এই অংশটা এ নিয়ে নেব। দেখো এই এটা নিয়ে নেব, এই এটা নিলে R A M N U J A N. এবার দেখো এন, এই লাস্ট আমার যে কোডটা থাকবে এটা হচ্ছে আমার কত N, R A M J A N, এটা হচ্ছে এন, এটা হচ্ছে আমি এই এন নিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতেই পারছো। দেখো তাহলে আমরা কোডটা যদি সেভাবে লিখি, এই R A M A N U, এই এন ইউ তারপর জে, এটা হচ্ছে আমার এই জে, জে এটা হচ্ছে এ, এই অংশটা হচ্ছে এন, রামানুজান। তাহলে তার কোড হচ্ছে 1 0 0 1 0 0 0 0 0 1 0 1 1 1 ইত্যাদি। এটা তার বাইনারি কোডের রূপান্তর। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও কেউ যদি না বুঝে থাকো কমেন্টস করবে, আশা করি এই অংশটা বুঝছো। তো এই ছিল আমাদের প্রথম অঙ্কটা, পরের অঙ্কটা আবার সলভ করবো। কারো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।